হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ। দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সর্বপ্রথমে জানাই সকলকে প্রণাম। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে, ইতিপূর্বে আপনারা জেনেছেন যে নবরাত্রিতে নবদুর্গা মায়ের যে পূজা, সেই নবদুর্গা সম্পর্কে আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকতা আলোচনা করে যাচ্ছি ধারাবাহিকভাবে। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, ভিডিওটির মাধ্যমে আমরা যে বিষয়টি জানব তা হচ্ছে চতুর্থী দিনে নবদুর্গার চতুর্থ তিথিতে এবং চতুর্থতম রাত্রি নবরাত্রিতে যে দুর্গা মায়ের আরাধনা করা হয় তিনি হচ্ছেন দেবী কুষ্মান্ডা। দেবী দুর্গা তার চতুর্থ স্বরূপে কুষ্মান্ডা নামে পরিচিত। নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থ চতুর্থী তিথিতে মাতৃভক্তপ্রাণগণ ভক্তরা ভক্তপ্রাণ মায়ের ভক্তগণ তারা কি করেন, দেবী কুষ্মান্ডা দেবীর এই আদ্যশক্তিকে আহ্বান করেন এই ধরাধামে। তাহলে এই কুষ্মান্ডা দেবীকে সে সম্পর্কে আমরা একটু জানব যে শাস্ত্রে বলা হয়েছে, কুৎসিত উষ্মা সন্তা সন্তাপ স্তাপত্রয় রূপ যস্মিন সংসারে সসংসারে অণ্ডে উদর রূপয়ম যস্য। অর্থাৎ শাস্ত্রে বলা হয়েছে সংসার তাপযুক্ত, ত্রিবিধ তাপে জড় জড়, সেই সংসারকে যিনি ভক্ষণ করেন তিনি হচ্ছেন কুষ্মান্ডা। কু অর্থ কুৎসিত, উষ্মা অর্থ হচ্ছে সন্তাপত্রয়ে, পূর্ণ জগৎ যার অণ্ডে, অণ্ডে শব্দের অর্থ হচ্ছে উদরে, পূর্ণ জগৎ যার উদরে বিদ্যমান তিনি হচ্ছেন দেবী কুষ্মান্ডা, দেবীর দেবী কুষ্মান্ডা। তাই এই দেবীকে আহ্বান করেন ভক্তরা এই নবরাত্রি চতুর্থী তিথিতে, চতুর্থতম রাত্রিতে, চতুর্থ দিনে। তাই দেবী কুষ্মান্ডা হচ্ছেন কারুণ্যে ভরপুর মায়ের সৌম্য প্রতিমা। দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী ও অষ্টভুজা, আটটি হাতে আছে তার দেবীর আট হাতে রয়েছে আটটি অস্ত্র। দেবীর আট হাতে রয়েছে আটটি অস্ত্র, সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু ইত্যাদি দৃষ্টিগোচর হয় দেবীর হাতে। মায়ের বাম হস্তে একটি অমৃতপূর্ণ কলস রয়েছেন। এখানে অমৃত শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মের রূপক। দেবী ভগবতী অমৃতপূর্ণ কলস, অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার হাতে নিয়ে বসে আছেন, বসে রয়েছেন। যোগ্য সাধক আপন তপবল ও সাধনার বলে কৃষ্ণ সাধনার দ্বারা সে দেবীকে সন্তুষ্ট করার মাধ্যমে সেই সেই অমৃত তারা লাভ করতে পারেন। আর যদি দেবীকে তারা সম্পূর্ণ প্রসন্ন করতে পারেন, তবে দেবী তাদের সেই অমৃত সেই দান করেন। দেবী তাদের সেই অমৃত ভাণ্ডের অমৃত ধারায় সাধকের সাধককে স্নান করিয়ে তৃপ্ত করবেন, ব্রহ্মজ্ঞান প্রদান করে কৃতার্থ করবেন। মায়ের হাতে আরও একটি বস্তু রয়েছে, সেটি হলো জপমালা। এই সেই জপমালা যা সিদ্ধ মন্ত্র দ্বারা মন্ত্রিত, তাহা অষ্টসিদ্ধি ও নবনিধি দান করতে সমর্থ। এবার যে ভক্ত রুচি অনুযায়ী যে যেভাবে মায়ের কাছে যাহা কিছু চাইবেন, মা তাকে তাহাই দান করিবেন। মা সর্বদা ভক্তের মনোবাসনা পূর্ণ করে। যে সিদ্ধি ও সিদ্ধাই চাইবে তাহাই মা তাকে দান করিবেন, তাকে তাহা দিয়েই ভোলাবে। যে পার্থিব জগতের এই সংসারের বিষয়বস্তু মায়ের কাছে চাইবে, মা তাকে পার্থিব জগতের বিষয়বস্তুই দিবেন। আর যদি পার্থিব জগতের বস্তু ভুলে গিয়ে শুধু মায়ের চরণে ভক্তি, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চান, অমৃত ব্রহ্মলোকের সেই ব্রহ্মজ্ঞান, যে জ্ঞান জানলে কোনো জানার আর বাকি থাকে না, সেই জ্ঞান যদি কারো কাছে, তার কাছে, মায়ের কাছে যদি ভক্তরা চেয়ে থাকেন, সেই অমৃত কলসি থেকে ভক্তদেরকে মা সেই অমৃত দান করবেন। তাই মা শাস্ত্রে বলা হয়েছে বলিদানের মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে কুমড়ো বলিদান। তাই মায়ের কাছে, এই কুষ্মান্ডা মায়ের কাছে কুমড়ো বলিদান করা হয় এবং কুমড়োর এক নাম হচ্ছে কুষ্মাণ্ড, কুমড়োর এক নাম হচ্ছে কুষ্মাণ্ড। তাই আমাদের মায়ের পূজায় কুষ্মাণ্ড, মা কুমড়োতে সন্তুষ্ট, তাই মায়ের পূজায় কুমড়ো দেওয়া, কুমড়ো বলি দেওয়ার প্রথা বলা হয়ে বলা আছে। সংস্কৃত ভাষায় কুমড়োকে বলা হয় কুষ্মাণ্ড, তাই দেবীর পূজায় কুষ্মাণ্ড বলি দেওয়ার কথা বলা হয়েছে। এবং দেবীর রয়েছে আটটি হাত, দেবীর রয়েছে আটটি হাত, তাই তিনি অষ্টভুজা। অষ্টভুজা দেবীর রয়েছে আটটি হাত, তাই তিনি অষ্টভুজা নামে পরিচিতা। দেবীকে কৃষ্ণমান্ডা নামেও ডাকা হয়ে থাকে। কেন কৃষ্ণমান্ডা নামে দেবীকে ডাকা হয়ে থাকে? মহাপ্রলয়ের পরে যখন সর্বত্র শুধু সর্বত্র শুধু নিশ্ছিদ্র অন্ধকার ছেয়ে রয়েছে, তখন এই এই ভগবতী কুষ্মান্ডা দেবী ঈষত হাস্য করে ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। ঈষত হাস্য করে দেবী ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। তাই আদ্যশক্তি বলতে আমরা যাকে বুঝি তিনি এই কুষ্মান্ডা দেবী, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সেই সৃষ্টি করেছিলেন। তাই দেবীর বাসস্থান সৌরমণ্ডলে, দেবীর বাসস্থান হচ্ছে সৌরমণ্ডলে, সৌরমণ্ডলে তিনি এই কুষ্মান্ডা দেবী ভীমা পর্বতেও দেবী নিবাস করে থাকেন। কথিত আছে যে তিনি সৌরমণ্ডলে তার অবস্থান, বাসস্থান, কিন্তু ভীমা পর্বতেও তিনি বসবাস করে থাকেন। দেবী কুষ্মান্ডা রূপে মা ভক্ত সন্তানদের ব্যাধি থেকে মুক্ত করেন। তিনি কুষ্মান্ডা রূপ ধারণ করে তিনি ভক্তদের সমস্ত ব্যাধি থেকে মুক্ত করেন, ইহলোক এবং পরলৌকিক সমৃদ্ধি দান করেন। দেবীকে সন্তুষ্ট করতে ভক্তগণ এই চতুর্থ তিথিতে কুষ্মান্ডা দেবীর আরাধনা করে। দেবীকে সন্তুষ্ট করতে মালপোয়া দিয়ে দেবীর ভোগ নিবেদন করা হয়। দেবীকে সন্তুষ্ট করে ভক্তগণ সেই অমৃত লাভ করেন, জপমালা দিয়ে সিদ্ধি মন্ত্র লাভ করতে পারেন। জপ দেবী সমস্ত সেই অমৃত দান করেন, যে অমৃত দ্বারা এ জগতের ভোগ বাসনা নয়, পরম করুণাময় ভগবানকে লাভ করা যায়। তাই আসুন এই চতুর্থ তিথিতে আমরাও দেবী কুষ্মান্ডার আরাধনা করি। Naboratri চতুর্থ তিথিতে সেই দেবী কুষ্মান্ডার পূজা করে গোবিন্দ প্রেম ভক্তি লাভ করি এবং আমরা সেই এভাবেই এগিয়ে যাই ভগবানের পথে। তাই সকলে এই কুষ্মান্ডা দেবীর আরাধনা করুন। মায়ের কাছে মালপোয়া দিয়ে ভোগ দিতে হয়। মা সকল ভক্তকে নিরাময় করে সমৃদ্ধশালী করে করে গড়ে তোলেন। তাই আমরা আমাদের মায়ের চরণে প্রার্থনা থাকবে, হে মা, আমরা যেন জনমে জনমে ভগবানের পদে ভক্তি লাভ করতে পারি, ভগবান কৃষ্ণের পদে আমরা যেন ভক্তি লাভ করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাতৃস্মরণে ভজনে থাকবেন। এই পুজোর এ কটা দিন শুধু মায়ের আরাধনার মধ্যে দিয়ে ভগবানকে আমরা ডাকবো, যাতে করে মায়ের কৃপায় আমরা ভগবান কৃষ্ণের পথে এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমি নিবেদন করব, সবাই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ। এবং প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। জয় মা। হরে কৃষ্ণ। সর্বভবন্তু সুখিন, সর্বসন্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগত জননী আমার, তরাও গো মা তারা। জগত জননী আমার, তরাও গো মা তারা। জগৎকে তরালি আমার ডুবালি মা, জগৎকে তরালি আমার ডুবালি, ডুবিল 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 ধরা, তরাও গো মা তারা, জগত জননী আমার, তরাও গো মা তারা, জগত জননী আমার, তরাও গো মা তারা। জয় মা।